কাতারে যারা ফুড ডেলিভারির জন্য মোটরসাইকেলের লাইসেন্স নিতে চাচ্ছেন তাদেরকে আমার পরামর্শ, আপনারা যারা লাইসেন্স নেবেন মোটরসাইকেলের তাদেরকে আমি বলবো আপনারা মোটরসাইকেলের লাইসেন্স না দিয়ে ফুড ডেলিভারি গাড়ি দিয়েও করা যায়। ছোট ছোট গাড়ি আছে, মাইলেজ খুব ভালো দেয় এবং সেফটি দেয়, আপনার আপনার নিরাপত্তা থাকে। এই জন্য আপনারা ড্রাইভিং লাইসেন্সটা নেবেন, আপনারা মোটরসাইকেলের লাইসেন্স নেবেন না। মোটরসাইকেলের লাইসেন্স নিলে এক তো হচ্ছে আপনার রিস্ক, জীবনের কোনো নিরাপত্তা নাই, প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট আছে। আর এক কাজের দিকেও আপনি সুবিধা করতে পারেন, এক তো গরম প্রচুর, আবার শীতকালে প্রচুর ঠান্ডা, এবং কাতার অথবা দুবাই এই ধরনের জায়গা, এই ধরনের দেশে মোটরসাইকেল খুবই রিস্ক। এটা আমাদের বাংলাদেশ না, ছোট রাস্তা, অল্প গাড়ি, এরকম কিন্তু না। তো এই জন্য আপনারা এটা আগে নিজের সেফটি প্রথম রাখবেন, তারপরে ইনকামের দিকটা চিন্তা করবেন। আর ইনকামও যে অনেক বেশি মোটরসাইকেলে এরকম তো না। আপনারা তার চেয়ে ভালো যদি ড্রাইভিং লাইসেন্সটা নেন তাহলে আপনাদের সুযোগ সুবিধা এবং ফিউচারে এটা কাজে আসবে। আপনি যদি ফুড ডেলিভারিও না করেন অন্য কোনো কিছু করতে পারবেন ড্রাইভিং লাইসেন্স দিয়ে। আপনি ফুড মোটরসাইকেলের লাইসেন্স দিয়ে আপনি অন্য কিছু করতে পারবেন না, আপনি শুধু ফুড ডেলিভারি করতে হবে, অন্য কোনো কাজে এটা আসবে না মিডল ইস্টে। তো এই জন্য আপনারা ড্রাইভিং লাইসেন্স যদি নেন ফুড ডেলিভারি আপনারা করেন মন চাইলে, আর যদি না করেন এক সময় ফুড ডেলিভারি করবেন না, অন্য কোনো কাজ করবেন, আপনারা অন্য কোনো ড্রাইভিং করতে পারেন, ড্রাইভিং পেশা নিয়োজিত থাকবেন, কোনো জায়গায় কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারবেন। তো ড্রাইভিং লাইসেন্সটা আপনারা নেবেন, আপনারা ফুড ডেলিভারির জন্য মোটরসাইকেলের লাইসেন্স নেবেন না। ফুড ডেলিভারি করেন ড্রাইভিং লাইসেন্স দিয়ে, একটা গাড়ি ছোট ছোট অনেক গাড়ি পাওয়া যায়, হ্যাঁ, কেয়া, নিশান অথবা আপনার অন্যান্য অনেক গাড়ি আছে, এগুলি পাওয়া যায় খুবই কম দামে, মাইলেজ ভালো, মোটরসাইকেলের মতো। আপনার এক লিটার দিয়ে আপনারা অন্তত পঁচিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার আপনারা চালাতে পারবেন, এই ধরনের গাড়ি অনেক। তো আপনারা এইসব গাড়ি দিয়ে আপনারা সেফটির সাথে কাজ করতে পারেন। আর মোটরসাইকেলের যে সুবিধা, কোনো দিকেই আমি সুবিধা দেখতে পারতেছি না। মোটরসাইকেলে শুধু আপনার ঝুঁকি তো আছে, তার সাথে সাথে আবার মোটরসাইকেলের লাইসেন্স যে খুব ইজিভাবে দিয়ে দিচ্ছে, মাঝে মধ্যে খোলে মাঝে মধ্যে বন্ধ রাখে। আবার মোটরসাইকেল আর লাইসেন্সের জন্য আপনার স্কুল থেকে নিতে যেমন ঝামেলা, আবার আপনার জুন জুলাইয়ের ভিতরে কাতারে কিন্তু মোটরসাইকেল দিয়ে কিন্তু কাজ করা যায় না, জুন জুলাইতে মোটরসাইকেল দিয়ে কাজ করা বন্ধ। তো এই জন্য আপনারা যদি ড্রাইভিং লাইসেন্সটা নেন আপনাদের জন্য বেশি ভালো হবে। ড্রাইভিং লাইসেন্স দিয়ে ইনকামও ভালো করতে পারবেন, সেফটিও থাকবে, প্লাস এটা ফিউচারে অনেক বেশি কাজে আসবে গাড়ির লাইসেন্সটি। তো আপনারা যারা মোটরসাইকেলের জন্য লাইসেন্স নিতে চাচ্ছেন, মোটরসাইকেলের লাইসেন্স অনেক সময় বন্ধ থাকে, অনেক সময় আবার খোলে। তো আপনারা মোটরসাইকেল চালানোর জন্য লাইসেন্স না নিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্স নেন সরাসরি, তারপর আপনার ফুড ডেলিভারি করেন, আর মন চাইলে আপনারা অন্য কোনো কাজেও নিয়োজিত হতে পারেন। তো এই জন্য আপনারা আমার এই পরামর্শগুলি যদি একটু কাজে লাগান তাহলে বোধহয় আপনার জন্য ফিউচারে ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আমি সাইফুর রহমান, কাতার থেকে। আল্লাহ হাফেজ।